আমার প্রিয় বন্ধুরা, তোমরা অনেক বন্ধু করেছো, অনেক ভালোবাসার পাত্রকে পেয়েছো, কিন্তু তোমরা কি সঠিকভাবে জানো যে প্রকৃত বন্ধু তোমার কে? যদি জানো তাহলে আজ থেকে তুমি প্রকৃত বন্ধুর খোঁজ করো, তোমার জীবনের তোমার সমস্ত কিছুর উন্নতি ঘটবে। আগে জানো প্রকৃত বন্ধুকে, ভালো করে সবটা শোনো, আর আমার ইউটিউব প্রোফাইলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, সব কিছু জানতে পারবে, যেটা তোমার প্রকৃত শিক্ষা বলে তোমার জীবনে থেকে যাবে। শোনো, প্রকৃত বন্ধুকে যে ব্যক্তি সুখে দুঃখে আনন্দে উৎসবে বর্ষণ দুর্ভিক্ষ রাষ্ট্রবিপ্লব রাজ্যোদ্ধার এবং শ্মশানেও সমভাবে পাশে থাকে, সেই একমাত্র তোমার প্রকৃত বন্ধু। মনে রেখো বন্ধুরা, এই হচ্ছে একমাত্র প্রকৃত বন্ধু। আর আমরা বিভিন্ন পুজো করি, কিন্তু কোনো পুজোকেই তো আমরা মহাপূজা বলি না। তাহলে মহাপুজো কোনটা, কাকে বলি আমরা মহাপুজো? শুনে রাখো, প্রচুর দ্রব্য সম্ভারে ষোড়শোপচারে পুজোর সাথে যখন মহাস্নান, বলিদান এবং হোম সুসম্পন্ন করা হয়, সেই পুজোটাকেই বলা হয় একমাত্র মহাপূজা। সেই জন্য দুর্গাপূজাই হচ্ছে আমাদের একমাত্র মহাপূজা। আর একটা কথা শোনো, যেটা তোমার সারা জীবন কাজে লাগবে। নিজের মন প্রাণ হৃদয়কে একাত্ম করে পরমেশ্বরকে স্মরণ করে তোমার মনের ইচ্ছাকে জানাও, নিশ্চয়ই তিনি তোমার মনের ইচ্ছা পূরণ করবেনই করবেন, কারণ তিনি স্বয়ং কল্পতরু। তার কাছে যা চাইবে সেটা অবশ্যই তুমি পাবেই পাবে, দুদিন আগে হোক বা দুদিন পরেই হোক। আসল কথাটা কি জানো? মুখের ওই ডাক শুনে তো ডাকে সবাই, কজনা হৃদয় দিয়ে ডাকতে পারে। পুজোর ওই উপকরণ সে তো সবাই সাজায়, কজনা হৃদয় দিয়ে সাজাতে জানে। নয়নের বাড়ি সে তো সবাই ঝরায়, কজনা হৃদয় দিয়ে হৃদয় বাড়ি ঝরাতে পারে। আমার কথাটা যদি মনে রাখতে পারো, তুমি জীবনে একটা বড় সাইন করতে পারবে, পরম ভক্ত হবে এবং সৎ কাজে নিজেকে নিমজ্জিত করে রেখে নিজের জীবনপথকে সুসজ্জিত করে নিতে পারবে। তোমার উন্নতি অবশ্যম্ভাবী, বুঝলে? তোমার কেরিয়ার তৈরি হয়ে যাবে, সবে সবাই তোমাকে সম্মান করবে, তোমার সম্মান তোমার প্রাপ্য হবে, সব জায়গায় তুমি সুসম্মানে ভূষিত হবে। আর একটা কথা বলছি বন্ধু, তোমরা পিছিয়ে পড়ো না, তোমরা আমার ইউটিউব প্রোফাইলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, অনেক কিছু জানতে পারবে, বুঝলে? জীবনের অনেক কিছু জানার আছে যেগুলো তুমি অনেক জায়গা থেকে জানতে পারোনি। একমাত্র আমার প্রোফাইল শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, এই প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে তোমার ফেসবুক শেয়ার চ্যাটে শেয়ার করো, দেখবে তোমার প্রচুর ইনকাম শুরু হয়ে যাবে, ইনস্ট্যান্ট পার্মানেন্ট ইনকাম। এক্ষুনি সাবস্ক্রাইব করো বন্ধুরা, পিছিয়ে থেকো না। জীবনের সবচেয়ে বড় ক্ষতি তুমি নিজের থেকে নিজে করো না। আমি বলে দেওয়া সত্ত্বেও তোমরা যদি না করো, তোমাদের সব কিছু থেকে পিছিয়ে পড়বে, বুঝলে? আসি বন্ধু, আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, ওটাই চাই।